160, 150 রান না, মাত্র 113 রান। এই বুকটা ফাটি যাচ্ছে বাঙালির। কে মুন্নারা, কাল রাতে খেলা দেখেছিলে? দেখেছিলে খেলা? কি কামটা করেছে দেখেছাও? আইসিসির এম্পায়ার, সাধারণ কোনো এম্পায়ার না, এম্পায়ারটা হচ্ছে আইসিসির এম্পায়ার, কম বড় কথা না। আর এম্পায়ার কি করলো? এম্পায়ার কিন্তু বাংলাদেশের মুখে চুন কালু মেরে দিল। হাই রে আইসিসির এম্পায়ার, তোমাকে এই মাঠে ঘাটে থাকার দরকার, আইসিসির এম্পায়ার করার দরকার নাই তো তোমার, মাঠে ঘাটে এম্পায়ার করতে হবে তোমার। সব ঠিক আছে, এম্পায়ারের ভুলের কারণে আবেদন হয়েছে, দিয়ে দিছে আউট, তাই না? এটাই তো। কিন্তু সাকিব আল হাসান কি করলি? কি করলি? তার কি একটু দায়িত্ব নাই? তার কি সাধারণ সেন্স নাই যে একটা ম্যাচ ভালো খেলতে হবে? একটা ম্যাচ ভালো খেলতে হবে, কোনো কি সেন্স নাই? সে কি খালি এই খারাপই খেলে যাবে সারা বছর? তার কি কোনো মানে একটু একটু ধরে খেললে হতো না? মাহমুদুল্লাহ কি সব করে দিবি? এই বুড়ো তো বুড়ো বুড়ো বয়সে মাহমুদুল্লাহ কি একদম কি সব করে দিবি? প্রতি বছর কি মাহমুদুল্লাহ করে দিবি? প্রতি ম্যাচেই? হ্যাঁ, প্রতি ম্যাচেই করে দিবি? যে প্রতি ম্যাচেই তোমার রান করে দিবি, প্রতি ম্যাচেই ছক্কা হাঁকা দিবি, এই বুড়িতি বয়সে এইসব করবি? এটা কি কোনো আশার মধ্যে পড়ে? তারপরেও কিন্তু চেষ্টা করেছে, আর চেষ্টার পরেই কিন্তু কি করলো? এত সুন্দর বোলিং করার পরেও মাত্র মাত্র 113টা রান। আর এই 113টা রান বাংলাদেশে খেলতে পারলো না, বাংলাদেশ খেলতে পারলো না, বাংলাদেশ হেরে গেল। যখন খেলাটা দেখছিলাম, প্রতিটা দর্শকের এই বুকের হৃৎপিণ্ড খালি এভাবে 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 জোরে জোরে পাম্প করছিল। কে ভাই, হৃৎপিণ্ড খাইলে খাইলে এই লিচু মনে কর, লিচু লিচু মনে কর, লিচু লিচু মনে করি খাইলে কোনো সমস্যা নাই তো, লিচু মনে করে খাইলে তোরা সব পারিস। বাংলাদেশ ক্রিকেট টিম যা করলো, বাংলাদেশ ক্রিকেট দল যা করলো, তাসকিনের কাছে আমরা কেন ছয় আশা করব? হ্যাঁ, আলীর কাছে কেন আমরা ছয় আশা করব? কেন? তোমরা যদি ওপেনাররা একটু ধরে খেলতে কি ম্যাচটা বের হতো না? মাত্র 113টা রান। সাধারণ যারা গ্রাম অঞ্চলে খেলে এরাও 113 রান করে দেখাতে পারবে। আর তোমরা তো জাতীয় দলের প্লেয়ার, তোমাদের থেকে এটা আশা করা যায়নি, এটা আশা করা যায় না। মাত্র 113 রান, হাই রে।
কিসের জন্য মাহমুদুল্লাহর মাথায় হাত পড়বি? হ্যাঁ, কিসের জন্যে? লাস্ট বলে কেন তাসকিনের হাতে, তাসকিনের বলে আমরা কেন কেন ছক্কা দেখতে চাবো? হ্যাঁ, কেন কেন ছক্কা দেখতে চাবো? কেন একটু বলতে পারেন কেন দেখতে চাবো আমরা? কেন দেখতে চাই? কিছু করার নাই, মনে হচ্ছে কান্দি ভাই, কান্দি, কিছু করার নাই, কান্দি মনে হচ্ছে, বুক ফাইটে যাচ্ছে ভাই। মাত্র ১১৩ রান, বেশি না, আমার ১৬০ ১৫০ রান না, মাত্র ১১৩ রান, এই বুকটা ফাইটে যাচ্ছে বাঙালির।